আপনি তো এই যে মাছের লেজ নিয়ে টানাটানি করছেন, পচন তো ধরেছে মাথায়। আনার তো রিভলভার হাতে নিয়ে এমপি হয়নি, আনারকে দল নমিনেশন দিয়েছে তিন তিনবার। আনার জাতীয় পার্টি করেছে, বিএনপি করেছে, এবার আওয়ামী লীগ করে, মাদকের চোরাচালানের সে নেতা। আপনি আনারকে কি দেখছেন? আনারে তো কলকাতা পর্যন্ত তার ব্যবসা গোল্ড স্মাগলারের। আওয়ামী লীগের যে নেতা, মন্ত্রী, এমপিরা যারা আপনার শহর লন্ডনের বাড়ি বানিয়েছে, কানাডায় বানিয়েছে, তাদের জীবনী একবার দেখেন কে কত প্রপার্টি করেছে।
কথা বলবেন জনাব সৈয়দ মামুন মাহবুব।
গতকাল শেখ হাসিনা ঠিক যেটাই চেয়েছিল আমরা সবাই মিলে সেটাই করছি। এটাই হচ্ছে শেখ হাসিনা, এটাই হচ্ছে আওয়ামী লীগ। যখন একটু একটু বদনামের মধ্যে পড়ে, কেলেঙ্কারির মধ্যে পড়ে, নানা দিক দিয়ে অসুবিধা হয়, তখন এক উদ্ভট উদ্ভট ইন্টারভিউ দেন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, তার 14 দলের শরিক ফরিকদের নিয়ে এসে বা কখনো সাংবাদিক নামক মোসাহেবদের নিয়ে এসে এগুলো বলে। তিন তিনবার এমপি বানিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন স্মাগলারকে, চিহ্নিত স্মাগলার। এবং ওই কোট চাঁদপুর, কালীগঞ্জ এগুলো বলে হুন্ডির বাংলাদেশের রাজধানী। এখন সেই শেখ হাসিনার ডামি এমপির শরীরের টুকরা খুঁজতে এখন কলকাতার পুকুরে পুকুরে, বিলে বিলে সার্চ দিচ্ছে। সার্বিক দেশে দুর্নীতি চরমে। এই সকল আলোচনাগুলোকে, এবং আমার সারোয়ার ভাই যেটা বলেছে, ভারতের পণ্য বর্জন, ভারতের সরকারের আগ্রাসী আধিপত্যবাদ বিরোধী আন্দোলনও ক্রমান্বয়ে দানা বেঁধে উঠছে। সেগুলো কি সে, কারণ গোল পোস্ট সরাতে এই সরকার খুব চ্যাম্পিয়ন, বারবার ইস্যু চেঞ্জ করে দেবে। ওনার কথা শোনেন, আমার ক্ষমতায় আসতে অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দেই, ঘাঁটি করতে দেই নাই, কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব। তারপরে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ, সবচেয়ে ইন্টারেস্টিং, এবং জাতির সঙ্গে মকারি করেছে, দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, ক্ষমতার দরকার নাই, যদি জনগণ চায় ক্ষমতায় আসবো, না হলে আসবো না। এর কি উত্তর দেবেন লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ আলী আহমেদ? এই কথার কি উত্তর দেবেন Voice of the World Doctor Sina M A Saeed, সাহসী আলোচক, বক্তা, আইনজীবী, ব্যারিস্টার, সাবেক সেনাবাহিনীর অফিসার এম সারোয়ার হোসেন? এই প্রশ্নের আপনি কি উত্তর দেবেন? এই শব্দের, এই লাইনের কি উত্তর দেবেন? জনগণ যদি চায় আমি ক্ষমতায় আসব, জনগণ না চাইলে আমি আসবো না। হ্যাঁ, কত বড় জনগণের সঙ্গে রঙ্গ তামাশা। এখন কি ওনার কথা অনুযায়ী তো ভোট হয়েছে 7ই জানুয়ারি, গভর্নমেন্ট ফর্ম করেছেন বোধহয় 12 না 13ই জানুয়ারি। নর্মাল নিয়মে যদি এই অবৈধ সংসদই টিকে থাকে, অবৈধ সরকার, 29 সালের আগে তো ওনাকে কেউ সরাচ্ছে না। এই কথাগুলো বলার মধ্যে কি জানেন, জনগণের দৃষ্টিকে সরিয়ে দেওয়া, আননেসেসারি কিছু আলাপ তোলা, আননেসেসারি জিও পলিটিক্সে আমাদের সময় নষ্ট করা। আমি আপনার এই জিও পলিটিক্স, রাডার এগুলোর মধ্যে এখন ঢুকতেই চাই না। আমি যেটাতে কনসেন্ট্রেট করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের মূল মূল অধিকার এবং মুক্তিযুদ্ধের মূল চেতনা, জনগণের ভোটাধিকার আজ নেই। সেই ভোটাধিকার ফিরিয়ে নেওয়ার আন্দোলন, লড়াই, সংগ্রাম, সেইটা কিভাবে দানা বাঁধা যায়, সেইখানে মানুষকে কিভাবে যুক্ত করা যায়, জনগণকে যুক্ত করা যায় এবং এই সরকারকে বাধ্য করা যায় পদত্যাগ করে একটা কেয়ারটেকার বলেন বা নির্বাচনকালীন বলেন, যে নামই বলেন, নাম দিয়ে জনগণ ডিসাইড করুক। আমিও আমার বন্ধু ব্যারিস্টার সারোয়ারের সঙ্গে একমত যে পরিবারতন্ত্রের আমরা বিরুদ্ধে। শেখ হাসিনা যখন এই যে কি এয়ার বেস টেস, খ্রিস্টান রাষ্ট্র, সাদা চামড়া এগুলো বলে, তার মানে হচ্ছে তার উপরে প্রচন্ড চাপ দিচ্ছে পশ্চিমা বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্র সহ। সে সেইটাকে ডাইভার্ট করে আমরা ওই ফাঁদে যেন পা না দিই, আমার হচ্ছে একান্ত অনুরোধ। এয়ার বেস কেন, বাংলাদেশে কোনো দেশেরই কোনো বেস করতে বাংলাদেশের মানুষ দেবে না। যে সরকার দিতে চাইবে তার বিরুদ্ধে জনগণ থাকবে। আপনার এই সবকিছুর মধ্যে আনতে গেলে আমাদের করণীয় কোনটা করতে হবে? করণীয় করতে হবে যে ভোটের অধিকারটা ফিরিয়ে আনতে হবে। এনে যে কথা আমরা বলছি সেই কথাই আমরা প্রয়োজন আরো রাজনৈতিক দল গঠন করে বলি যে এই দুটি দল পরিবারতন্ত্র, এই দুটি দল দূষিত করেছে রাজনীতি, আমরা আসুন আমাদেরকে ভোট দেন, সেই অধিকারের জায়গা থাকবে। কিন্তু আমি তো শুধু সমস্যা বলে মানুষকে আরো অন্ধকারে, হতাশার আলো, হতাশার মধ্যে আমি পড়তে চাই না। আমি আশাবাদী লোক, আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি নিজে বৈরী পরিবেশে লড়াই করে বড় হয়েছি, এখনো লড়াই। আমাদের সরকার ব্যবস্থা পরিবর্তনের দায়িত্ব জনগণের। তারপরে এই সংবিধানে নানা ত্রুটি আছে, সেগুলো পরিবর্তন নিয়ে ভাবা যাবে। এখন আপনি, আমি একদম পরিষ্কার আমার ওপিনিয়ন বলি, এখন আপনি দুনিয়ার সমস্যা এনে সব বদলাতে গিয়ে অ্যাকচুয়ালি আপনি শেখ হাসিনাকে টিকিয়ে রাখার পক্ষে কথা বলছেন, বুঝে না বুঝে। ইস্যু ভিত্তিক একটাই, জনগণের ক্ষমতায়নের অধিকার ফিরিয়ে দেন, জনগণ ঠিক করুক সে দুঃশাসন বেছে নেবে না সুশাসন বেছে নেবে। আমার কথা হচ্ছে এই সরকার অবৈধ, এই পার্লামেন্ট ডামি, কাজেই বাংলাদেশের মানুষকে আন্দোলন করতে হবে, সকল বিরোধী দলকে ঐক্যবদ্ধ হতে হবে, ডান বাম মধ্য উত্তর সবাই মিলে।